আজকে বলবো, নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। আজ বলবো তুলসী গাছ বাড়িতে থাকলে অনেকেই যেন সুখ শান্তি সমৃদ্ধি হয়। তুলসী গাছ কিন্তু অনেকেই বলে বাড়িতে যতবারই বসাচ্ছি পাতা ঝরে যাচ্ছে, মরে যাচ্ছে, তাহলে কি করব উপায় বলে দাও। তাই কখনো এই তুলসী গাছের পরিচর্যা ঠিক মতো করতে কিন্তু ভুলো না। তুলসী গাছ হচ্ছে মা লক্ষ্মীর বাস, শ্রী বিষ্ণুর বাস। ভগবান শ্রী বিষ্ণু মা লক্ষ্মী রুষ্ট হয়ে যাবেন যদি তুলসী গাছের ঠিক মতো পরিচর্যা না করা হয়। তাহলে আজকে আমি তুলসী গাছের পরিচর্যার কথাই বলবো, কিভাবে সুন্দর সতেজ সবুজ থাকবে তুলসী গাছ। তুলসী গাছ ভুলেও কিন্তু মারা যাবে না। তাই তুলসী গাছ কেন শুকিয়ে যায় এটাই বলবো যে একটা টব নেবে, টবে খুব সুন্দর মাটি, মাটিটাকে কি করবে ডাইরেক্ট টবে ভরে দিই, কিন্তু এরকম ভাবে ভরবে না। তাহলে কি করবে সেটাই বলবো যে মাটি সুন্দরভাবে তাতে অনেক রকম সার টার দিয়ে তারপরে বসাতে হবে। এই রকম ডাইরেক্ট বসালে মানে প্রত্যেকটা টবে একটা জল নিকাশের ব্যবস্থা থাকে, তাই টবের তলায় সুন্দর করে কিছু ভাঙা অংশ নিচে দাও, তা না হলে ওই জল নিষ্কাশন হবে না। আর জল নিষ্কাশন না হলেই তুলসী গাছ হলুদ হয়ে যাবে, মানে মারা যাবে, তাই অসুবিধায় পড়তে পারো। তাই প্রত্যেককে বলবো তুলসী গাছ যখন টবে বসাবে প্রথমে বেশ কিছুটা টুকরো পাথরের প্রথমে তলায় দেবে, তারপরে সুন্দর করে মাটিটাকে গুঁড়ো করে নিয়ে তারপরে ওই টবে দিতে হবে। সরাসরি ওই মাটিতে দিয়ে যদি গাছটা বসাও তাহলে সেই গাছ কখনোই বাঁচবে না, যে কোনো গাছ, শুধু তুলসী গাছ নয়। তাহলে প্রথমেই বলবো একটা টব আছে, সেই টবে ছোট পাথরের টুকরো বা টব ভাঙা টুকরো একটা লেয়ার করে দাও। তাই ওই ড্রেন যেখানে আছে, মানে যেটা হোল আছে, সেই হোলের ওপরে একটা দেবে আর আশেপাশে দাও। এরপর বলবো এই পাথরের টুকরোগুলো, কিছু পাথরের টুকরো জোগাড় করো, যেসব পাথর দিয়ে ঢালাই করা হয় সেই পাথরের টুকরোগুলো দাও। তারপরে মাটি, ঝুরঝুরে মাটি নাও। মাটিতে কিন্তু কোনো রকম পাথর বা মানে ইয়ে মেশানো না থাকে। দেখবে সাদা বালি বাড়ি ভরাট করার জন্যে পাওয়া যায়, সেই সাদা বালি পাথরের ওপরে দাও। পাথরের ওপরে সাদা বালি দেওয়ার পরে সুন্দর করে বেশ খানিকটা লেয়ার সাদা বালি দাও। এরপরে দুটো মিশ্রণ দিতে হবে, অর্ধেক দিতে হবে, মানে তিন ভাগ দিতে হবে কম্পোস্ট সার, আর এক ভাগ হচ্ছে বাগানের মাটি। তাহলে ঠিক সাদা বালির উপর নিচের অংশে মাটি দাও। মাটি দেওয়ার পরে কম্পোস্ট সার দেবে। এবার কম্পোস্ট সারটা তোমরা তৈরি করেও নিতে পারো, কিনেও নিতে পারো। এই যে মানে এক বছরের পুরনো গোবর সারও থাকলে খুব সুন্দর করে তৈরি করে ওইটা দাও। গোবর সার দিতে পারো, পাতা পচা সার, কেঁচো সার বা কোনো বাজারের কেনা কোনো সার দিয়ে তিন ভাগ ওই সারটা দিয়ে পূরণ করতে হবে। তাহলে টবটা প্রথমে কিভাবে তৈরি করবে সেটা প্রথম গুরুত্বপূর্ণ জিনিস। তুলসী গাছ এইভাবেই সুন্দরভাবে বাঁচবে। শুধু তুলসী গাছ কেন, সমস্ত গাছই এইভাবে বসাও। তাহলে প্রথমে নিচে অংশে দেওয়া হচ্ছে গর্তগুলোকে আটকানোর জন্যে খোলাংকুচি পাথর, তারপরে নদীর সাদা বালি, যাতে জলটা খুব সুন্দর করবে, জল ওপরে দিলে বা বৃষ্টির জল আসলে সহজে বেরিয়ে যাবে। তারপরে প্লেন সয়েল, যেটা মাটি, প্লেন মাটি এক ভাগ দিতে হবে, বাকি তিন ভাগ দিতে হবে গোবর সার বা কম্পোস্ট সার। তারপরে মাঝখানে তুলসী গাছটাকে সুন্দর করে বসিয়ে দাও। এরপরে জল দাও। তুলসী গাছে কিন্তু বলে দিলাম 365 দিনই জল দেওয়া যায়। অল্প অল্প করে দুবেলা কিন্তু জল দাও, একবার জল দিলে হবে না। চারা রোপণ করার পরে সব সময় মনে রাখবে যে যদি তুলসী গাছ মারা যায় তারপরেও তখন কি করবে, একটু নিম পাতা ফুটিয়ে জল গরম করে নিয়ে সেই জল ঠান্ডা করে প্রতিদিন গাছে একটু দাও। আবার বাঁচবেই বাঁচবে তুলসী গাছ, কোনো রকমভাবে মারা যাবে না। এটা খুব সুন্দর টোটকা। তুলসী গাছ মরে গেলে এই উপায়টাও করতে পারো। নিম পাতাকে ভালো করে ফুটিয়েও নিতে পারো বা পেস্ট করে সেইটা দিয়েও জল দিতে পারো। তাহলে কোনো রকমভাবে জল মানে কোনো রকম ভাবে পোকা লাগবে না বা মারা যাবে না বা পাতা হলুদ হবে না, গাছ শুকিয়েও যাবে না। যদি অনেক বয়স হয় তখনকার কথা আলাদা। তাহলে চারা কিভাবে রোপণ করবে সেটাও খুব সুন্দরভাবে জানিয়ে দিলাম। এরপরেও যদি কোনো রকম তুলসী গাছ মারা যায় তখন ওই নিম পাতা প্রয়োগ করবে। তুলসী গাছ হিন্দু সনাতনীর বাড়িতে প্রত্যেকেরই থাকে, তাই অবশ্যই এই উপায়গুলো করো। মাতা তুলসী মহারানী যদি না থাকে তাহলে সেই বাড়িতে লক্ষ্মীনারায়ণের বাস হবে না, অভাব অনটন দারিদ্র দুঃখ লেগেই থাকবে সেই বাড়িতে। যাদের বৃক্ষ নেই আজই বৃক্ষ এনে বসাও। তুলসী গাছ বৃহস্পতিবারে বসানো অত্যন্ত শুভ। বৃহস্পতিবার বৃহস্পতিবার তুলসী গাছে দুধ অর্পণ করাও খুব শুভ। তুলসী গাছে অবশ্যই একটা ওড়না বা চেলি বৃহস্পতিবার বৃহস্পতিবার পরাবে। এইগুলো কিন্তু করো। ধূপ দীপ দুবেলা তুলসী গাছে দেবে, প্রদক্ষিণ করবে, জল দেবে, সেবা দেবে। এবং তুলসী গাছে যদি শঙ্খ, নারায়ণ, তুলসী দেবী টবের মধ্যে তিনজনকে একসঙ্গে রাখো, সেই ঘরে অর্থের অভাব কোনো দিনই হবে না। এবং শুধু অর্থ নয়, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে সেই গৃহ। নমস্কার, বিদায়, আজকের মতো শেষ। আবারও আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে।